হ্যালো ফ্রেন্ডস, আর আজ একটি নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। আজ Mistur EXAM, English EXAM, তাই ওকে সকাল সকাল ঘুম থেকে উঠে রেডি করে দিয়েছি। সকাল সকাল ঘুম দিয়ে উঠেছি, তাই এর মুডটা একটু খারাপ আছে। দেখো চুল বাঁধা হয়ে গেছে। ঘুম থেকে সকালে উঠলেও একটু মুডটা খারাপ থাকে, আবার কিছুক্ষণ পর ঠিক হয়ে যায়। তাই EXAM যাওয়ার আগে একটু পড়াশোনা করে নিচ্ছে। দেখো একটু চোখ বুলিয়ে নিচ্ছে। আজ ইংলিশ পরীক্ষা, তাই ইংলিশের কী কী দিয়েছি দেখো। এখানে একটা পেন্সিল দিয়েছি, পিঙ্ক কালারের একটা পেন্সিল দিয়েছি নতুন। আজ পেন্সিল বক্সটা নতুন, একটা আছে শার্পনার, একটা আছে ইরেজার। বললাম যে একটু চোখ বুলিয়ে নিতে। ব্যাস Mistu ready.
ready Mistu exam দেওয়ার জন্য বোর্ড নিয়ে নিয়েছে, পেন্সিল বক্স নিয়ে নিয়েছে।
দেখো বোর্ড নিয়ে রেডি হয়ে গেছে EXAM দেওয়ার জন্য। এবার মুডটা ঠিক হয়েছে, কারণ অনেক সকালে উঠিয়েছিলাম EXAM বলে।
ভালোভাবে EXAM দেবে, ঠিক আছে? হ্যাঁ, দুষ্টুমি করবে না।
দেখো সুন্দর রেডি হয়ে গেছে পুরো। এবার তাড়াহুড়ো করে তাড়াতাড়ি বেরিয়ে পড়লাম, কারণ বাইরে বৃষ্টি হচ্ছিল, বৃষ্টির জন্য একটু আটকে পড়েছিলাম। তাড়াতাড়ি করে এবার যাচ্ছি আমরা Mistur স্কুলের দিকে। দেখো ওয়েদারটি খুব সুন্দর, আজকে রোদ নেই, মেঘলা আকাশ। তাই স্কুলটা যাচ্ছি। Mistur স্কুলটা একটু দূরে, তাই যেতে একটু সময় লাগে, 10-15 মিনিট। তবে আজকে রোদ নেই, তাই অতটা কষ্ট হচ্ছে না যেতে। দেখুন Mistur স্কুলে পৌঁছে যাচ্ছি আমরা। রাস্তাটি খুব সুন্দর, স্কুল যাওয়ার পথে দুদিকে গাছ, সবুজ গাছ। তাই Mistur এই রাস্তাটি দিয়ে আসতে খুবই ভালো লাগে, তাই আমরা চেষ্টা করি এই রাস্তাটাতেই আসতে। Mistur একটি প্রিয় রাস্তা। চলে এসেছি Mistur স্কুলের প্রায় কাছাকাছি। আজকে ফার্স্ট EXAM, যে চলে এসেছি স্কুলে। স্কুল থেকেও চলে এসেছে EXAM দিয়ে, এসে মোদক খাচ্ছে। এবার এসে একটু খাওয়া দাওয়া করে নিচ্ছে। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টস করে জানাবেন এবং চ্যানেলটি পারলে সাবস্ক্রাইব করে দেবেন এবং একটি লাইক করে দেবেন।